আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে পরীক্ষামূলক বিশেষ যাত্রীবাহী একটি ট্রেনে খুলনা থেকে মোংলা যাচ্ছি এবং সে যাত্রায় আমি রূপসা নদীর উপর নির্মিত রূপসা রেল সেতু পাড়ি দিব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে রূপসা রেল সেতু থেকে বাগেরহাটের কাটাখালী স্টেশন পর্যন্ত পুরো আট কিলোমিটার অংশ ঘুরিয়ে দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। তো আমাদের এই ট্রেনটি এই মুহূর্তে রূপসা রেল সেতুর ভায়াডাক্টের উপর দিয়ে ধীরে ধীরে রূপসা রেল সেতুর দিকে এগিয়ে যাচ্ছে এবং মাটি থেকে দেখতেই পাচ্ছেন যে অনেক উঁচুতে এই ভায়াডাক্ট বা উড়াল রেলপথ নির্মাণ করা হয়েছে। তো আসলে এতদিন যেখানে আপনারা জানেন যে রূপসা নদীর উপরে একটি সড়ক সেতু আছে যার নাম খানজাহান আলী সেতু। তো এই সেতু দিয়েই মূলত গাড়িতে করে আমি রূপসা নদী পাড়ি দেই। তো এখন সেখানে ট্রেনে করে আলাদা যে ডেডিকেটেড রেল সেতুটি হয়েছে, যেটি রূপসা রেল সেতু নামে পরিচিত, এই সেতু দিয়ে আমি ট্রেনে করে রূপসা নদী পাড়ি দিয়ে মোংলার দিকে যাচ্ছি। তো এটা আমার জন্য আসলে অন্যরকম এক অভিজ্ঞতা। আট বছর ধরে আপনাদের মতো আমিও বিশেষ এই দিনটির জন্যই অপেক্ষা ছিলাম। তো এই ফাঁকে কিছু তথ্য দিয়ে রাখি এই সেতুর ব্যাপারে, যে দু হাজার সতেরো সালে পাইলিংয়ের কাজ শুরু হয় এই সেতুটার এবং তার মধ্য দিয়ে মূলত মূল অবকাঠামো নির্মাণ কাজ শুরু হয়। তো আসলে আপনারা জানেন যে এই রূপসা নদীটি কিন্তু অত্যন্ত খরস্রোতা। তো এই খরস্রোতা রূপসা নদীর উপরে এই সেতু নির্মাণ কাজটা কিন্তু যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল। তো তারপরেও সব বাধা বিপত্তি অতিক্রম করে দু হাজার বাইশ সালের পঁচিশে জুন দেশের সবচেয়ে বড় অবকাঠামো পদ্মা সেতু উদ্বোধনের দিনই কিন্তু এই রূপসা রেল সেতু নির্মাণ কাজ শেষ হয়। তো বলা বাহুল্য, এইখানে রূপসা নদীর উপরে কিন্তু মূল যে সেতুটা, এই রূপসা রেল সেতু, এর দৈর্ঘ্য হচ্ছে সাতশো ষোলো দশমিক আট মিটার। তো আপনারা জানেন যে রূপসা নদীর পূর্ব এবং পশ্চিম পার এই দুই পারেই কিন্তু যথাক্রমে দুই দশমিক দুই কিলোমিটার করে করে টোটাল হচ্ছে পাঁচ দশমিক এক তিন কিলোমিটার এই রেল সেতুটি নির্মাণ করা হয়েছে। তো একটু বলে দেই যে নদীর পূর্ব পারে যে অংশটি পড়েছে সেই অংশটির নাম হচ্ছে খারাবাত বাইনতলা অংশ এবং পশ্চিম পারে যে অংশটি পড়েছে সে অংশটির নাম হচ্ছে পুটিমারি মাথা ভাঙা অংশ। তো এই দুই অংশেই যথাক্রমে দুই দশমিক দুই কিলোমিটার করে প্রায় সাড়ে চার কিলোমিটার মতো অংশ, যেটা ভায়াডাক্ট বা উড়াল রেলপথ, সেটা নির্মাণ করা হয়েছে। তো আমাদের ট্রেনটি কিন্তু আসলে আস্তে আস্তে করে এখন বেশ দ্রুত রূপসা রেল সেতুর দিকে এগিয়ে যাচ্ছে। আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যেই রূপসা নদী দেখতে পাবো। তো আপনাদেরকে যে এই ভিডিওটি আমি দেখাতে পারছি এটা আমার জন্য আসলে খুব ভালো লাগতেছে, যেহেতু আমি প্রথমবারের মতো এই উড়াল রেলপথ দিয়ে খুলনার মতো একটি জায়গায় এভাবে একটি ট্রেনে করে আমি আসলে মোংলার দিকে যেতে পারবো। এটা আমার কাছে আসলেই কিন্তু একটা অন্যরকম স্বপ্নযাত্রা, আপনারা ভেবে নিতেই পারেন।
তো যাই হোক, এই সেতুটির কিছু তথ্য আপনাদেরকে আমি শেয়ার করি। সেটা হচ্ছে যে রূপসা যে রেল সেতুটি, এই রেল সেতুটি কিন্তু মূলত সাতটি স্প্যানের সমন্বয়ে তৈরি, যার প্রতিটির দৈর্ঘ্য হচ্ছে একশো দুই দশমিক চার মিটার এবং এই পুরো সেতুটি হচ্ছে স্টিলের স্ট্রাকচার দিয়ে তৈরি এবং আরসিসি ডেকের সমন্বয়ে গঠিত। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে রূপসা নদী, এই যে সামনেই কিন্তু রূপসা নদী দেখা যাচ্ছে এবং আমরা হয়তো আর কয়েক সেকেন্ডের মধ্যেই রূপসা রেল সেতুর ভেতরে প্রবেশ করব। এটি একটি সুপার স্ট্রাকচার। তো এই যে দেখেন, আমরা রূপসা রেল সেতুর ভেতরে প্রবেশ করলাম। নিঃসন্দেহে এটি আমার জীবনের এক অন্যতম অসাধারণ, রোমাঞ্চকর এবং মনোমুগ্ধকর ট্রেন যাত্রা। আমি আটটি বছর ধরে আসলে অপেক্ষা করছি এই দিনটার জন্য যে আমি রূপসা রেল সেতুর মধ্য দিয়ে রূপসা নদী পাড়ি দিব। আমার ধারণা এই প্রথম আসলে ইউটিউবে কেউ এই সেতুর পরিপূর্ণ একটি ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করেছে। তো দয়া করে আমার ভিডিওটি দেখে আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে আপনাদের ভালোবাসা ছড়িয়ে দিন, যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি তৈরি করতে পারি, কারণ প্রতিটি ভিডিও আমার অত্যন্ত কষ্ট করে তৈরি করা। তো দেখতে থাকুন, আমাদের ট্রেনটি কিন্তু এখন নদীর পূর্ব পারে প্রবেশ করেছে, অর্থাৎ এটি হচ্ছে খারাবাদ বাইনতলা অংশ। তো দেখতে থাকুন, এখানে সামনে প্রচুর নারকেল গাছ দেখা যাচ্ছে, প্রচুর নারকেল গাছ আপনারা একটু সামনেই দেখতে পারবেন। আসলে উপর থেকে এই দৃশ্যটি দেখা যে কতটা মনোমুগ্ধকর ছিল আমার জন্য, মানে আমার আসলে একদমই অন্যরকম লাগতেছিল। আমার কাছে জাস্ট আমি পদ্মা রেল সংযোগ প্রকল্পের আওতায় যে ভায়াডাক্ট নির্মাণ করা হয়েছে, তো ওখানে যে ধরনের ফিলিংস আসে সেম ওই টাইপের অভিজ্ঞতা আমি এখানে ফেস করতেছিলাম। আমি মাঝে মাঝে ভুলে যাচ্ছিলাম যে আসলে আমি কি পদ্মা রেল সংযোগ প্রকল্পের অংশে আছি কিনা। <laughs> তো এইটা আসলে এই ট্রেন যাত্রাটা আমিও চাই যে আপনারা আমার মতো এই ট্রেনে করে খুলনা থেকে মোংলা যেতে পারবেন। তো দেখুন প্রচুর ধুলা উঠতেছে, যেহেতু একদম প্রথম এখন ট্রেন চলতেছে, তো যার কারণে এখন বেশ কিছুদিন কিন্তু খুব ধুলা হবে। তো আপনাদেরকে বলে রাখি যে আজকে মূলত এই যে ট্রেনটি, এটি ছিল একটি পরীক্ষামূলক ট্রেন, যেটি ফুলতলা থেকে, খুলনার ফুলতলা থেকে ছেড়ে এসেছে। আমি কিন্তু ফুলতলা থেকেই ট্রেনে উঠেছি। তো এখন আমি যাচ্ছি মোংলার দিকে। তো আপনাদেরকে বলে রাখি যে আমি আপনাদেরকে কাটাখালী পর্যন্ত, মানে এই রূপসা রেল সেতু থেকে কাটাখালী পর্যন্ত টোটাল আট কিলোমিটার, এই পুরোটাই এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো।
তো এই হচ্ছে বিষয়। আসলে ব্যাপার হচ্ছে যে দক্ষিণের জনপদ হিসেবে খুলনা এতদিন কিন্তু বেশ পিছিয়ে ছিল অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে। তবে খুলনা-মোংলা রেল লাইন চালুর মধ্য দিয়ে সে আক্ষেপ অনেকটাই কেটে যাবে, এটা আমার বিশ্বাস। এবং এটি দেশের অর্থনীতিতে যেমন বিশেষ একটি ভূমিকা রাখবে, তেমনি খুলনাকে এগিয়ে নিতে এবং দেশের মানুষের কাছে পরিচিত করতেও সহায়তা করবে। তো আমরা দেখুন ভায়াডাক্ট অংশ শেষ করে এখন আমরা ধীরে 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 না আসলে অনেক দ্রুত এখন কাটাখালী স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি এবং এই কাটাখালী অংশটি বাগেরহাটের ভেতরে পড়েছে। তো আসলে আমাদের এই প্রকল্পের যে কিছু আদ্যোপান্ত আপনাদেরকে বলি যে গত বছর দু হাজার তেইশ সালের তিরিশে অক্টোবর প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে একটি ট্রেন এই রুটে ফুলতলা থেকে মোংলা পর্যন্ত চালানো হয় এবং ঠিক তার পরের দিন অর্থাৎ পহেলা নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক টেলিকনফারেন্সের মাধ্যমে খুলনা থেকে মোংলা রেল প্রকল্পের শুভ উদ্বোধন ঘোষণা করেন। তারপর একে একে কেটে গেছে ছয়টি মাস। তো সেই ছয় মাসে আরও বেশ কয়েকবার পরীক্ষামূলক ট্রেন চালানো হয়েছে এই রুটে। আর আজকে তিরিশে এপ্রিল এই রুটে সর্বশেষ পরীক্ষামূলক ট্রেন চালানো হলো। তো এখানে কিন্তু যেখানে আমি খেয়াল করেছি যে বিভিন্ন স্থানে এই ট্রেনটি কিন্তু থামানো হয়েছে এবং ট্রেন থামিয়ে রেল লাইনের খুঁটিনাটি বিভিন্ন স্থান চেক করা হয়েছে যে সেখানে সব কিছু ঠিক আছে কিনা। তো এই ছিল মূল বিষয়। এবং দেখুন আমরা কিন্তু এখন কাটাখালী স্টেশনের অনেক কাছাকাছি চলে এসেছি। একটু সামনেই কাটাখালী স্টেশনের অবস্থান এবং ট্রেনটির গতি আস্তে আস্তে কমিয়ে আনা হচ্ছে। তো আসলে আজকে পরীক্ষামূলক ট্রেন চলাচল ও পরীক্ষা নিরীক্ষার পরে একটি বিশেষ ঘোষণা এসেছে, সেটি হচ্ছে যে আগামী মে মাসের চার তারিখ অর্থাৎ আর মাত্র চার দিন আছে, এই চার দিন পরে চার তারিখে এই চার হাজার দুইশো একষট্টি কোটি টাকার যে এই মেগা প্রকল্প এর সফল বাস্তবায়ন হবে এই রুটে পূর্ণাঙ্গভাবে যাত্রীবাহী ও পণ্যবাহী ট্রেন চলাচল শুরুর মধ্য দিয়ে। এটি আজকে ঘোষণা এসেছে। তবে যে কোনো কারণে তারিখটি পরিবর্তনযোগ্য। তবে যাই হোক, আপনারা অপেক্ষা করতে থাকুন। আশা করি খুব দ্রুতই আগামী চারই মে এই রুটে সফলভাবে পরীক্ষামূলকভাবে না, এটা একদম বাণিজ্যিকভাবেই এই রুটে ট্রেন চলাচল শুরু হতে যাচ্ছে। তো এই ছিল বিষয়। আমরা এখন কাটাখালী স্টেশনের প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাচ্ছি। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে, আপনাদের মতো আমিও আনন্দিত। আর এখানে আসলে এই প্রকল্পের এর আগেও অনেক ভিডিও আমি করেছি, তো আজকে মূলত আমার জন্য ছিল একটি বিশেষ স্বপ্ন পূরণের দিন, যেহেতু এই স্বপ্ন পূরণের দিনেই কিন্তু আমি প্রথমবারের মতো এই রূপসা রেল সেতু অতিক্রম করে ট্রেনে করে আমি মোংলা যাচ্ছি খুলনা থেকে। তাই আসলে মূলত আপনাদের জন্য আমার এই বিশেষ ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনাদের ভালোবাসা পেলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও এই রেল প্রকল্পের উপরে নির্মাণ করে তৈরি করে আপনাদেরকে আমি উপস্থাপন করতে পারবো, এটা আমি বিশ্বাস করি। তো বিষয় হচ্ছে যে এই প্রকল্পের আওতায় যে নির্মাণ ব্যয় হয়েছে সেটা আপনাদেরকে আমি ইতিমধ্যে শেয়ার করেছি এবং আপনাদেরকে বলেছি যে আমি একশো একুশটি ছোট বড় ব্রিজ ছিল এবং আরও একুশটি মেজর কালভার্ট ছিল, সেগুলো এই প্রকল্পের আওতায় সব কিছু সমাপ্ত হয়েছে খুব ভালোভাবে। তো আসলে এই প্রকল্পের অর্থায়ন করেছে, আপনারা জানেন যে এখানে ভারত এবং বাংলাদেশ উভয় দেশের সমন্বয়ে মূলত এই প্রকল্পের কাজটি শেষ করা হয়েছে, যেখানে ভারতীয় দুইটি ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল, একটি হচ্ছে ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেড এবং আরেকটি প্রতিষ্ঠান তারা হচ্ছে লারসেন অ্যান্ড টুব্রো লিমিটেড। তো এই দুইটা প্রতিষ্ঠানকে যথাক্রমে দুইটি কাজ ভাগ করে দেওয়া হয়েছিল, যেমন সমস্ত ছোট বড় ব্রিজ এবং রূপসা রেল সেতুর নির্মাণ কাজের দায়িত্ব দেওয়া হয়েছিল লারসেন অ্যান্ড টুব্রো লিমিটেডকে এবং পুরো রেলপথ অর্থাৎ লুপ লাইন সহ একানব্বই কিলোমিটার রেল লাইন নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছিল ইরকন ইন্টারন্যাশনালকে। তো আসলে আজকে আমাদের এই ট্রেনে ইরকন ইন্টারন্যাশনাল লিমিটেডের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিল এবং বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয়ের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা তারাও উপস্থিত ছিলেন। তো মূলত আজকে এটাই ছিল ফাইনাল ইন্সপেকশন। এরপরে ফাইনাল বলে আর কিছু নাই, সরাসরি বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরু হবে। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কাটাখালী স্টেশনের প্ল্যাটফর্মে আমরা প্রবেশ করলাম। আপনাদেরকে প্রথমবারের মতো আমি বোধহয় কাটাখালী স্টেশনটি দেখাচ্ছি। তো এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হওয়ার পরে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল যেহেতু শুরুর একদমই কাছাকাছি আছি আমরা, আপনাদেরকে সামনে আমি এই প্রকল্পের আরও ভালো ভালো ভিডিও তৈরি করে শেয়ার করব। সেই পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ।